Audio Jungle. Audio Jungle.
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওতে তোমাদের হিন্দু ধর্ম বিষয়ের ৭৩ পৃষ্ঠা আলোচনা করব। তোমরা যারা এই চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। মীরাবাই এর একটি ভজন সঙ্গীত শুনে লিখি। সুপ্রিয় শিক্ষার্থীরা, এবার নমুনা উত্তরটি দেখে নেওয়া যাক। নমুনা সমাধান। মীরাবাই এর একটি ভজন সঙ্গীত। গিরিধারীলাল আর কতকাল আড়ালে আড়ালে রবে, মোর নয়নের জল ঝরে অবিরল দর্শন দিবে কবে। তোমারও চরণে প্রভু এই তনুমন, পূজার কুসুম সম করে নিবেদন। আকুল আমার পরনেরই আশা সবই কি বিফলে যাবে? দেখা যদি নাহি দিবে ওগো নিরোদয়, তবে কেন দিলে আশা ভরিয়া হৃদয়। মীরার পরাণে তোমারই কামনা, সবই কি বিফলে যাবে? সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।